আর পলতা শাক দিয়ে বানানো বলে দেখুন উপরে একটু একটু সবুজ সবুজ দেখা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি পলতা শাকের একটা রেসিপি। তার জন্য এখানে পলতা শাকগুলোকে আমরা ছোট ছোট করে কেটে নেব। আর দেখুন পলতা শাকগুলো কাটার সময় কিন্তু পলতা শাকে এই যে সরু সরু এই যে সুতোর মতো আছে এগুলো কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। পলতা শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে সুতোগুলো ফেলে দেওয়ার পর এইভাবে ছোট ছোট করে কুটে নিতে হবে। এখানে আমরা এতটা পরিমাণ পলতা শাক ছোট ছোট করে কুটে নিয়েছি। আর অতটা পরিমাণে পলতা শাকের জন্য এই তিনটে আলু নিয়ে নিয়েছি। এই তিনটে আলুকে ভালো করে সিদ্ধ করে নেব ছাড়িয়ে। এদিকে পলতা শাকটাকে ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কতটা মিহি করে বেটে নিয়েছি। এবার চপের জন্য অন্য জিনিসগুলোকে রেডি করে নেব। চপটা বানানোর জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু খুব একটা বেশিও তেল দিতে লাগবে না। তেলটা গরম হয়ে যাওয়ার তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে যে পলতা শাক বাটা ছিল সেই পলতা শাক বাটাটা তেলের মধ্যে দিয়ে দিতে হচ্ছে। পলতা শাকটাকে এইভাবে তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে একটু হালকা জলটা শুকিয়ে আনতে হবে। এইভাবে কষতে কষতে সব জলটাই শুকিয়ে যাবে। পলতা শাকের জলটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর এখানে মেখে রেখে দেওয়া আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে পলতা শাকের সঙ্গে ভালো করে এই আলুটাকে কষিয়ে নিতে হবে। যারা তিতো খেতে পছন্দ করেন না এইভাবে একবার চপ বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। এইভাবে আলুর সঙ্গে নেড়ে চেড়ে পলতা শাক আর আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন একদম টাইট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে আর নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখানে একটা গামলাতে দু বাটি পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর বেসনের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো খাওয়া সোডা। এখানে এক চামচ পরিমাণে খাওয়া সোডা আছে। খাওয়া সোডাটা না দিলে কিন্তু চপটা মুচমুচে হবে না আর খেতেও ভালো লাগবে না। এবার পরিমাণ মতো জল দিয়ে বেসনটাকে গুলিয়ে নেব। আর বেসনটাকে কিন্তু খুব একটা মোটা বা খুব একটা পাতলা করে গোলা যাবে না, মিডিয়াম করে গুলতে হবে বেসনটাকে। আর বেসনটা গোলার সময় কিন্তু বেসনের মধ্যে কোনো লাম্পস থাকলে হবে না, খুব স্মুথভাবে বেসনটাকে গুলে নিতে হবে। বেসনটা ঠিক এরকম থিকনেসে গুলে নিতে হয়েছে। দেখুন খুব একটা কিন্তু মোটাও নয় আর খুব একটা পাতলাও নয়। এখানে পুরটাকে ছোট ছোট বলের মতো করে কেটে নিয়েছি। এবার এটাকে চপের শেপে বানিয়ে নেব। তার জন্য এরকম একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি আর প্লাস্টিকের উপরে বলটাকে এইভাবে দিয়ে দিতে হচ্ছে। এবার হাত দিয়ে চাপ দিতে হবে। দেখুন এইভাবে চপগুলো বানিয়ে নিতে হবে। আর বলগুলো দেওয়ার সময় কিন্তু হাতে একটু একটু করে কিন্তু বেসন মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু জড়িয়ে যাবে।
আর এরকম প্লাস্টিকের মধ্যে চপের শেপটা দিলে কিন্তু একদমই জড়াবে না। এইভাবে সমস্ত প্লাস্টিকের উপর চাপ দিয়ে সমস্ত চপ চপের শেপগুলো এইভাবে পুরটাকে দিয়ে বানিয়ে নিতে হবে। এখানে একটা কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়ে তারপর এইভাবে চপগুলোকে ছেড়ে দিতে হবে। আর তেলটা কিন্তু খুব গরম করতে হবে। এইভাবে সমস্ত চপগুলোকে আমরা ভালো করে ভেজে নেব। চপগুলো আমাদের রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর পলতা শাক দিয়ে বানানো বলে দেখুন উপরে একটু একটু সবুজ সবুজ দেখা যাচ্ছে। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে বুঝতে পারছেন। আমি একটা ভেঙে দেখিয়ে দিই চপটা কতটা সুন্দর। দেখুন ভিতরটা কিন্তু একদমই ফাঁকা আর খুব মুচমুচে হয়েছে। আর এই গরমের দিনে কিন্তু পলতা শাকের বড়াটা খেতে খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন।